হ্যালো,
মুন, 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 আগে আমার কথাটা তো শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না অর্চি। নিশ্চয়ই তোমার কোনো বিপদ হয়েছে, সাংঘাতিক কিছু। আমি ফোন করেছিলাম তোমার অফিসে, কথা হয়েছে তোমার এডিটরের সাথে কাল। ওরা
এত বাড়াবাড়ি করো কেন মুন? আর এত প্যানিক করার কি আছে বলো তো?
আমি প্যানিক করছি? আমার জায়গায় তুমি থাকলে কি করতে? আর ফোনটা তখন কেটে দিলে কেন? আর তারপর মাঝরাত অব্দি একটা ফোন করলে না? এরপরও একটা মানুষ ভয় পাবে না? তাহলে আর কিসে একটা মানুষ ভয় পাবে?
আমি ভালো আছি মুন, আসলে একটু কাজে ব্যস্ত ছিলাম তো তাই।
আমাকে পরে তাহলে একটা ফোন করলে না কেন? একটা খবর পর্যন্ত দাওনি তুমি অর্চি। তুমি কি বুঝতে পারো না যে আমার মনের অবস্থাটা কি?
দেখো তখন টাওয়ার ছিল না বলে, এখন টাওয়ার পেয়েই ফোন করেছি, বোধহয় রাত বলেই পেয়েছি।
কাজ শেষ হয়েছে তোমার?
হ্যাঁ, পার্টলি।
পার্টলি মানে?
মানে কলকাতা ফিরতে আরও তিন চার দিন লেগে যেতে পারে।
এখনো তিন চার দিন? তাহলে বলো না যে আমাদের বিয়ের দিন তেইশ তারিখেও তুমি ফিরতে পারছো না।
মুন,
অর্চি, কেমন আছো তুমি? সত্যি সত্যি বলো না আমাকে, তোমার কোনো বিপদ হয়নি? ভালো আছো তুমি?
পায়ের কথাটা বলা যাবে না, না হলে আরও টেনশন করবে মুন।
চুপ করে আছো কেন? চুপ করে আছো কেন? তার মানে?
চুপ করিয়াছি মানে আমি ভাবছি যে তুমি কতটা ইররেশনাল হতে পারো। মুন, আমার গলা শুনে মনে হচ্ছে না আমি ভালো আছি?
হুম, আমার কোনো রেশনালিটি কাজ করছে না। এবার তুমি বলো যে তিন চার দিন দেরি হবে কেন?
বললাম তো কাজটা শেষ হয়নি তাই।
একটা তো ইন্টারভিউ।
শোনো, এবার তুমি ঘুমিয়ে পড়ো।
ওকে, আমি আমি তোমার কোনো প্রফেশনাল অ্যাফেয়ারের মধ্যে ঢুকছি না, কিন্তু সব টাওয়ার নেই, নেটওয়ার্ক নেই, সেটাও কিন্তু আমি শুনবো না। যেভাবে হোক যে করে হোক, you have to call me.
হ্যাঁ করব, যখন যখন টাওয়ার পাবো তখনই করব।
যখন যখন টাওয়ার পাবো পাবো ওসব আমি শুনতে চাই না, ওসব বললে হবে না কিন্তু। অর্চি,
মুন, আমি কোনো পাঁচ বছরের বাচ্চা মেয়ের সঙ্গে কথা বলছি না, একজন অ্যাডাল্ট আর একজন অ্যাডাল্টের সঙ্গে কথা বলছি।
অর্চি,
বলো, শুনছি।
Missing you.
হ্যাঁ, মিসিং you two.
জানো মা মোটামুটি ম্যানেজ।
জানতাম।
তুমি ফিরে এলেই কিন্তু আমরা শপিং শুরু করব। অর্চি,
হুম,
এখন মনে হচ্ছে তেইশ তারিখটা অনেক দেরি হয়ে গেল।
দেখতে দেখতে এসে যাবে, don't worry. এখন আর রাত জেগো না, ঘুমিয়ে পড়ো। কাল সকালে তোমার কলেজ আছে না?
Okay, take care.
By.
কি শান্তি হয়েছে?
তুমি তো কখন উঠলে?
সবটা শুনিনি বাবা।
ধ্যাত,
কবে ফিরবে?
এখনো তিন চার দিন।
বিয়ের আগে না একটু ছাড়াছাড়ি ভালো, টান বাড়বে।
পিসিমণি, তুমি না কোথায় যাচ্ছ?
দাদাকে গিয়ে একটু দেখি এখনো ছবি আঁকছে কিনা, নাকি সোফাতেই ঘুমিয়ে পড়ল। ভোর হয়ে এলো তো, ঘরে গিয়ে শুতে বলি কেমন?
অর্চি, ভীষণ মন কেমন করছে তোমার জন্য, খুব দেখতে ইচ্ছা করছে তোমায়।
কে?
আমরা বাবু।
আমরা মানে? বাহা,
হ্যাঁ,
চলে এসো, দরজা খোলা আছে,
মাও এসেছে।
নিয়ে এসো ওনাকে।
আমার মামু কোথাকে?
উনি তো চলে গেছেন,
কখন? আমি তো বিয়ান আমার সঙ্গতেই এসেছি। দেখলি তো মা, আমি তোকে কতবার বললাম তুই আগে চ, শুনলি না আমার কথা? তুই দেরি করলি বলে মামুটার সাথে দেখা হলুক নাই।
এর আগে এলো দেখা হতো না, উনি তো কাল রাতেই বেরিয়ে গেছেন। আপনার হাতে ওটা কি? ওনার জন্য কিছু এনেছিলেন?
ধানের ফুলটা তোর পায়ে কি হয়েছে বাবু?
ও কিছু না, এই কাল বাইকে ফেরার সময় একটু সামান্য অ্যাক্সিডেন্ট হলো আর কি।
আমার মামুর কিছু হয়লাই তো?
না না, ওনার কিছু হয়নি।
তুই এখানে একা একা কি করবি বাবু? পাটাতে চুন হলুদ লাগাইলে বেদনা কম পড়ত।
না না ঠিক আছে, সকালে কিছু ওষুধ খেয়ে নেব,
এখানে তো কাছের ভিতর কোনো হাকিম লাই।
এমনি কমে যাবে, ব্যস্ত হতে হবে না।
কে চালাইছিল গাড়িটা?
আমি
তার লিগেই
কি?
চালাইতে জানে না, আবার চালাইতে গেছে।
বাহা।
বেশ, এবারে কলকাতা ফিরে গিয়ে ভালো করে চালানো শিখে নেব, ঠিক আছে?
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।